আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা। যারা Engineering Mathematics এবং হচ্ছে বিএসসি অনার্স ম্যাথমেটিক্স ফার্স্ট ইয়ারে পড়ো, তোমাদের একটা কমন টপিক হচ্ছে Reduction Formula. তো আমরা রেফারেন্স বুক হিসেবে যেটা নিয়েছি সেটা হচ্ছে তিতাস প্রকাশনীর ক্যালকুলাস ওয়ান বুক। তো তোমাদের সাথে আজকে দুটো টপিক আলোচনা করবো। একটা হচ্ছে sine to the power n x dx এর বা sine to the power n x ফাংশনের Reduction Formula এবং হচ্ছে tan to the power n x ফাংশনের Reduction Formula. তো অ্যাকচুয়ালি এখন আমাদেরকে জানতে হবে প্রথমে যে আমরা কেন রিডাকশন ফর্মুলাটা অ্যাকচুয়ালি ব্যবহার করি। হ্যাঁ, তো দেখো আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। চিন্তা করো, ধরো আমি একটা ফাংশন কীভাবে কনসিডার করলাম যে integration of integration of sine square x dx. তো সাইন স্কোয়ার এক্স ডিএক্সকে আমি আসলে কীভাবে ইন্টিগ্রেট করব, সেটা হচ্ছে ধরো একটা হাফ দিয়ে টু লিখলাম, তাহলে two sine square x dx. তাহলে এখানে লিখতে পারি কত, half two sine square x মানে কত, one minus cos two x into হচ্ছে ডিএক্স। তাহলে এটার ইন্টিগ্রেটের ভ্যালু কত হচ্ছে, ভ্যালু হবে এখানে integration of dx, that means x minus cos এক্সকে ইন্টিগ্রেশন করলে কত হবে, sine two x divide by হচ্ছে টু প্লাস হচ্ছে সি। তো এইটা হচ্ছে আমি সাইন স্কোয়ার এক্সকে ইন্টিগ্রেট করলাম। কিন্তু আমি যখনই বলবো যে তুমি sine to the power hundred এক্সকে ইন্টিগ্রেট করো, তখন কি হবে, তখন এই একশো যে এক্সটাকে তুমি ইন্টিগ্রেট করবা, যেমন ধরো এখানে সাইন স্কোয়ার এক্স ছিল, তুমি এটাকে সহজে ত্রিকোণমিতির ফর্মুলা দিয়ে কনভার্ট করে ফেলছো টু সাইন স্কোয়ার এক্স। কিন্তু এই জিনিসটা করাটা আমাদের জন্য দুরূহ হবে, কারণ আমাদের এখানে পাওয়ারটা অনেক বড়। তাই আমরা চেষ্টা করবো কি, এই বড় বড় পাওয়ারের যে অঙ্কগুলো যখন আসবে, সাইনের উপরে পাওয়ার যখন অনেক বড় দিয়ে দিবে, তখন আমরা এটাকে জেনারেলি সিম্পলিফাইড না করে বা জেনারেলি আমরা সিম্পলিফিকেশন না করে একটা জেনারেলাইজড ফর্মুলা ক্রিয়েট করার চেষ্টা করব, যেই ফর্মুলা দিয়ে আমরা খুব সহজে এটার ইন্টিগ্রেশন বের করতে পারবো। তো আমি প্রথমে লিখলাম হচ্ছে যে আমাদের প্রথম শুরু করলাম sine to the power n x, যে find the reduction formula of, ধরো লিখলাম যে find the reduction formula of find the reduction formula find the reduction formula of sine to the power nx nx dx, বা integration of sine to the power nx dx। এটার এই ফাংশনটা হচ্ছে কি বের করতে হবে, Reduction Formula বের করতে হবে, কেমন? আচ্ছা, তো একটা কাজ করি, তো প্রথমে যেহেতু এটা পাওয়ার এন আছে, কেমন, তো আমি এটাকে কনসিডার করে নিলাম যে লেট, এটাকে লিখলাম let I n equals to integration of sine to the power n x into হচ্ছে ডিএক্স। তো আমাদের একটা কমন মিস্টেক হয় এখানে, হ্যাঁ আমি একটু লিখে দিচ্ছি দেখো, ধরো সাইন স্কোয়ার এক্স লেখা যে কথা, সাইন এক্স হোল স্কোয়ার লেখা কিন্তু একই কথা, কারণ আমরা জানি sine square theta equals to হচ্ছে সাইন থিটা হোল স্কোয়ার। তাই আমাদের লেখার ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। আমরা অনেক সময় এভাবে লিখে ফেলি, সাইন এক্স লিখে তার উপর এখানে স্কোয়ারটা দিয়ে দিই, এর মানে হচ্ছে কিন্তু স্কোয়ারটা কার উপর হয়ে গেল, কোণের উপরে হয়ে গেল। স্কোয়ারটা কিন্তু কোণের উপরে না, স্কোয়ারটা হচ্ছে আমাদের সাইনের অনুপাতের উপরে। হ্যাঁ, তার মানে এটা কিন্তু ক্রস। তো ঠিক আছে, আমি এটা তোমাদেরকে এক্সাম্পল হিসেবে দিলাম। এখন এটাকে আমরা ওইভাবে লিখতে পারি। দেখো ধরো আমি এটাকে ক্যালকুলেশন করার জন্য আমি এটাকে ধরো এর এক নম্বর ইকুয়েশন ধরে রাখলাম, তাহলে এটা কাজ করে এভাবে লিখলাম যে sine n minus one into x into হচ্ছে ডিএক্স। আচ্ছা, এইভাবে না লিখে এভাবে লিখি, আমি আরেকটু ভেঙে লিখতেছি। ধরো মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এখানে এক্স আর এখানে হচ্ছে ডিএক্স, বুঝতে পারলাম? তো এখন এর মানে আসলে কি, দেখো এন মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান, তো তাহলে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ানটা অ্যাকচুয়ালি কাটাকাটি চলে যায়। হুম, দেখো মাইনাস ওয়ান আর প্লাস ওয়ানটা অ্যাকচুয়ালি কাটাকাটি চলে যাবে। তো এটাকে চাইলে তুমি এভাবে লিখতে পারো যে integration of sine to the power n minus one into x আর একটা হচ্ছে সাইন এক্স ইন্টু হচ্ছে ডিএক্স। ক্লিয়ার? যে আমি হচ্ছে এই যে দেখো এখানে হিসাব করো, এখানে এখানে ভ্যালু আছে হচ্ছে এন মাইনাস ওয়ান আর এখানে ভ্যালু আছে হচ্ছে ওয়ান। হ্যাঁ, ওকে, দুটো যোগ করলে আগেরটাই থাকে, সেম আগের ভ্যালু হয়। আচ্ছা, তো এবার এখানে খেয়াল করো আমাদের এখানে ইন্টিগ্রেশন করতে হবে, integration by parts. Integration by parts মানে হচ্ছে আমাদেরকে ইউ এবং ভি এর সূত্র ইউজ করতে হবে ইন্টিগ্রেশনের। ইউ এবং ভি উভয় আবার এক্স এর ফাংশন। তো দেখো এখানে এন মাইনাস ওয়ান মানে কি, এটা কিন্তু একটা ইনভার্স ফাংশন, এটা কিন্তু একটা কি ফাংশন, ইনভার্স ফাংশন। এইটা ইনভার্স ফাংশন আর এটা হচ্ছে ট্রিগোনোমেট্রিক ফাংশন, ইনভার্স ফাংশন আর হচ্ছে ট্রিগোনোমেট্রিক ফাংশন। তো লিয়েটের ফর্মুলা কি বলে, লিয়েট আমরা জানি ইন্টিগ্রেশন বাই পার্টসের লিয়েটের সিকুয়ালটা মেনটেন করতে হয়। দেখো আইতে বোঝা হচ্ছে ইনভার্স ফাংশন, টি আছে তারপরে মানে ট্রিগোনোমেট্রিক ফাংশন। তো ট্রাইগোনোমেট্রিক ফাংশন হওয়ার ফলে আমাকে ইনভার্স ফাংশনটাকে কি ধরতে হবে, ইউ ধরতে হবে। তার মানে আমাকে অবশ্যই এই জিনিসটাকে ইউ হিসেবে কনসিডার করতে হবে। এইটা হবে ইউ আর এইটা হবে কি ভি। ক্লিয়ার? তো আমাদেরকে এই এইখানে ঠিক এই উপরের ইউভি সূত্রটা আমি লিখে রেখেছি, যেটা আমরা ইন্টিগ্রেশন বাই পার্টস চ্যাপ্টার মানে চ্যাপ্টার চ্যাপ্টার ফোরটিন আমরা কভার করেছি। হ্যাঁ, তো এটা ইউজ করলে এটা যেহেতু আমাদের ইউ, তো লিখলাম যে sine sine n minus one into x integration of sine x into হচ্ছে dx minus d dx of, হ্যাঁ ডি ডিএক্স অফ এই জিনিসটা এই যে লেখো দেখো ডি ডিএক্স অফ আবারও u integration of v dx, তাহলে এই জিনিসটা আবার লিখতে হবে। তাহলে sine n minus one into x into হচ্ছে ডিএক্স, কেমন? তারপর হচ্ছে integration of sine x dx, integration of sine x dx আর বাইরে হচ্ছে বাইরে হচ্ছে ডিএক্স। অ্যাকচুয়ালি এই ডিএক্সটা হচ্ছে এই ইন্টিগ্রেশনের জন্য দেওয়া, কেমন? আচ্ছা, তো এখানে কি লিখতে পারি, Sine n minus one into x, এখানে যে সাইন এক্স ডিএক্স, আমরা জানি কি integration of sine x dx এর ভ্যালু হচ্ছে মাইনাস কজ এক্স। তো তুমি এখানে লিখতে পারো মাইনাস কজ এক্স। আচ্ছা, ওকে, তো এবার এখানে চিন্তা করো যে এই জিনিসটা, এই জিনিসটাকে আমি একটু আলাদা করতেছি। ওকে, এখানে এখানে একটা জিনিস একটু বেশি লিখে ফেলেছি, সেটা হচ্ছে এখানে ডিএক্সটা বেশি লিখছি, কারণ দেখো সূত্র বলতেছে সূত্র বলতেছে যে ddx of u, ddx of এটা হচ্ছে you, integration of v dx, যে ইন্টিগ্রেশন অফ এটা হচ্ছে ভি, ভি বলতে সাইন এক্স, তারপর হচ্ছে ডিএক্স, কেমন? তো আমি এই জিনিসটাকে, এই যে এখানে যে বিষয়টা আছে আমি একটু আলাদা আলাদা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এই জিনিসটা, এই অংশটাকে আমি একটু আলাদা করে লিখতেছি। ওকে, তো এই জিনিসটা এখানে কত আছে যে আমি লিখলাম এখানে ডি ডিএক্স অফ সাইন, হ্যাঁ, এই সাইনের উপর এন মাইনাস ওয়ান, তো তুমি এটাকে এইভাবে লেখো sine x to the power n minus one, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে n minus one, n minus one, clear? তো আমরা জানি কি, আমরা জানি এক্সের উপরে পাওয়ার যদি এন থাকে তাহলে তাকে ডিফারেন্সিয়েট করলে হয় n x to the power n minus one. তাহলে এখানে এন বলতে কত আছে, এন বলতে আছে হচ্ছে এন মাইনাস ওয়ান, তো বলতে পারি এন মাইনাস ওয়ান, এটা হচ্ছে এইটাকে পুরো মনে মনে এক্স ধরলাম, তাহলে sine x to the power n minus one, এখানে এন বলতে ছিল এন মাইনাস ওয়ান আর সূত্রের জন্য একটা অ্যাডিশনাল মাইনাস ওয়ান আসছে। এখন এইটাকে তো এক্স ধরছিলাম, তাহলে চেন রুলের কারণে কি হয়ে যাবে, এই সাইন এক্সটাকে আবারও ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে এখানে কি অবস্থা হয়, n minus one sine x to the power হচ্ছে এন মাইনাস টু, আর এই সাইন এক্সকে ডিফারেন্সিয়েট করলে হবে কজ এক্স, সাইন এক্সকে ডিফারেন্সিয়েট করলে কত হবে কজ এক্স। তাহলে একটা কাজ করি, এই যে এই যে ভ্যালুটা এখানে ইন্টিগ্রেশন আছে, এই যে ddx of sine to the power n minus one x, n minus one into x, এটার ভ্যালু হচ্ছে কি, এটার ভ্যালু হচ্ছে এই যে মাত্র যেটা দেখাইলাম এখান থেকে এইটা n minus one sine x to the power n minus two into হচ্ছে কজ এক্স। তাহলে আমি এখানে লিখলাম যে n minus one sine x to the power n minus two, এখানে হচ্ছে কজ এক্স, কজ এক্স। আচ্ছা, এবার বাকিটুকু হচ্ছে এ পাশে গুণ আকারে আছে হচ্ছে sine x dx, integration of sine x dx. তো আমরা জানি integration of sine x dx এর ভ্যালু হচ্ছে মাইনাস কজ এক্স, আর এটা হচ্ছে বাইরের ডিএক্স, এটা এখানে রেখে দিলাম। ক্লিয়ার? তো আমার মনে হয় এই লাইনটুকু পর্যন্ত তোমরা সবাই ভালো করে বুঝতে পারার কথা। এবার এখানে কি হবে, এই মাইনাসটা সামনে দিয়ে দাও, তাহলে এখানে sine n minus one into x, এখানে কজ এক্স, এই মাইনাসের মাইনাসে গুণ করলে হবে plus integration of n minus one sine N minus two into x. হ্যাঁ, ওই যে উপরে উপরে পাওয়ার ছিল এন মাইনাস টু, তো তাই লিখলাম sine n sine to the power n minus two into হচ্ছে এক্স, কেমন? আর কজ এক্স আর কজ এক্স গুণ করলে হবে কজ স্কোয়ার এক্স ইন্টু হচ্ছে ডিএক্স, তাই না? হ্যাঁ, এই তো। তো এবার আমি এই ভ্যালুগুলো এখানে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এখানে যদি বসাই, এই লাইনগুলো আর আমার আর লাগবে না। দেখো আমি এই যে এই লাইনের পরে ঠিক এখানে লিখতেছি। দেখো এখানে কি আছে, minus sine to the power n minus one into x, তারপরে হচ্ছে cos x plus integration of, হ্যাঁ এই এন মাইনাস ওয়ানটা কিন্তু পিওর কনস্ট্যান্ট, এটা চলে আসবে অঙ্কের বাইরে, ম্যাথের বাইরে চলে আসবে, ওকে, ইন্টিগ্রেশন বাইরে চলে আসবে। এখানে আছে হচ্ছে সাইন এক্স, সাইন এক্স উপরে মনে করো পাওয়ার এন মাইনাস টু দিলাম, ব্র্যাকেট দিয়ে পাওয়ার এন মাইনাস টু দিতে পারো, অথবা সাইন লিখে তারপরে এন মাইনাস টু পাশে এক্স লিখলাম, কোনো সমস্যা নেই। আচ্ছা, কজ স্কোয়ার এক্স এর ভ্যালু হচ্ছে কত আমরা জানি, one minus sine square x, সূত্র sine square theta plus cos square থিটার সূত্র থেকে এটা লিখতে পারি যে কজ স্কোয়ার এক্স ইকুয়ালস হচ্ছে one minus sine square x, কেমন? তাহলে এখানে কত হবে, minus sine to the power n minus one into x into cos x plus, এখানে দেখো ইন্টিগ্রেশনটাকে দুইটা পার্টে ডিস্ট্রিবিউট করে ফেলবো। এই সাইন এক্সের সাথে একবার ওয়ান গুণ হবে, সাথে এটা সহ, আরেকবার এটার সাথে এটা গুণ হবে। হ্যাঁ, তাহলে লিখতে পারি n minus one integration of sine to the power n minus two into x into হচ্ছে ডিএক্স। ওকে, আরেকবার লিখতে পারি এটা সহ যে ও, তাহলে এখানে প্লাসের সাথে মাইনাস গুণ করলে হবে মাইনাস, তারপর হবে এন মাইনাস ওয়ান, হবে এন মাইনাস ওয়ান, কেমন? Integration of sine n minus two into x, আর একটা হচ্ছে সাইন স্কোয়ার এক্স ইন্টু হচ্ছে ডিএক্স, ঠিক আছে? তো এবার এখানে কি লিখতে পারি যে minus sine to the power n minus one into x into হচ্ছে কজ এক্স, ঠিক আছে? ওকে, তো এবার এখানে দেখো প্লাস এন মাইনাস ওয়ান, হ্যাঁ প্লাস এন মাইনাস ওয়ান। একটা জিনিস চিন্তা করো যে এখানে এইভাবে হিসাব করো যে এই যে এই ইন্টিগ্রেশনটার, হ্যাঁ এই যে এই ইন্টিগ্রেশনটার পাওয়ারে ছিল এন, তাই এখানে লিখছিলাম হচ্ছে I N. তো এটার পাওয়ারে যদি এন মাইনাস টু হয় তাহলে এটা কত হয়ে যাবে, এটা হবে I N minus two. এই যে ঠিক এই জায়গাতে খেয়াল করো, এই যে এটা পাওয়ারে আছে এন মাইনাস টু, তাহলে এই পুরো ইন্টিগ্রেশনটার ভ্যালু হয়ে যাবে কত, I n minus two, I n minus two, কেমন? তাহলে আমি এখানে লিখতে পারি, এই যে এই লাইনটা মুছে দিচ্ছি, এটা তো প্রয়োজন নাই। তাহলে আমি এখানে লিখতে পারি যে স্যার এটা হচ্ছে integration of integration of I n minus two, তারপরে এখানে ভ্যালু কত আছে, এখানে আছে হচ্ছে মাইনাস এন মাইনাস ওয়ান। এখানে সাইন এক্স যেহেতু দুইটা রাশি, তাহলে দুইটা রাশির মধ্যে যদি একটা বেজ নেই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তাহলে এন মাইনাস টু এর সাথে প্লাস টু যোগ হয়ে গেলে কত হবে বলো তো? হ্যাঁ বলো তো, শুধু কি থাকবে, শুধু থাকবে হচ্ছে sine sine to the power n x, হ্যাঁ ইন্টিগ্রেশন অফ ডিএক্স।
তাই না? এই যে সাইন এক্স এটা নিলে মাইনাস টু প্লাস টু কাটাকাটি, শুধু থাকবে হচ্ছে এন, কেমন? আচ্ছা, আর এই পাশে ছিল হচ্ছে I N, কারণ অঙ্কটুকু সব কিছু হচ্ছে I N এর ভ্যালু বের করতেছি। তাহলে এখানে আই এনটাকে রাখলাম, মাইনাস তুমি কজ এক্সটা আগে লেখো একটু সাজিয়ে লেখার জন্য, আর এখানে হচ্ছে sine n minus one into x, কেমন, plus n minus one into হচ্ছে I n minus two minus n minus one, এখানে হচ্ছে I N. এই যে এই যে এই ইন্টিগ্রেশনটার ভ্যালু বসাইছি I N. হুম আমি একটু আমি একটু মার্ক করে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে এই ইন্টিগ্রেশনটার ভ্যালু আমাদের এক নম্বর সমীকরণে ছিল হচ্ছে I N, এই যে এক নম্বর সমীকরণে, ক্লিয়ার? তো এরপরে হচ্ছে আমাদের নর্মাল সিম্পলিফিকেশন, আমরা জাস্ট সিম্পলিফিকেশন করব। তো আমরা এইভাবে চিন্তা করতে পারি যে স্যার এখানে হচ্ছে I N, এখানে হচ্ছে মাইনাস কজ এক্স, এখানে হচ্ছে sine n minus one into x, এখানে কত হবে minus n minus one sorry plus n minus one into হচ্ছে I N minus two, এই জায়গাতে গুণ করলে হবে minus n I n minus মাইনাসে প্লাস I N. তো আলটিমেটলি এখানে কি যায় দেখো তো, এখানে I N এর সাথে আই এনটা কাটাকাটি চলে যায়, তো আলটিমেটলি এখানে থাকবে কত, এখানে থাকবে হচ্ছে জিরো, এখানে থাকবে জিরো। তো এখানে যদি জিরো থাকে তাহলে আমি এগুলো মুছে দিচ্ছি, এগুলোর আর কোনোটারই কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে আলটিমেটলি এমন হবে, এই জায়গাতে ধরে নিচ্ছি জিরো আছে, তাহলে এবার এই রাশিটাকে যদি এখানে নিয়ে আসি তাহলে এই রাশির সামনে ছিল মাইনাস, এটা এদিকে আসলে হয়ে যাবে প্লাস, কেমন? তাহলে এখানে কত হবে যে n I n equals to minus cos x, হ্যাঁ, তারপর হচ্ছে sine sine n minus one into x, এই যে এই রাশিটা লিখলাম, প্লাস হচ্ছে এখানে কত বলো তো এন মাইনাস ওয়ান, এখানে হচ্ছে কত I n minus two, I n minus two. Okay, তো এবার আমাদের অ্যাকচুয়ালি কার ভ্যালু দরকার ছিল? আমাদের অ্যাকচুয়ালি ভ্যালু দরকার হচ্ছিল এই যে এইটার, এই I N এর ভ্যালু দরকার, এই যে I N, এইটার ভ্যালু আমার দরকার। তাহলে আমি একটা কাজ করি, একটা কাজ করি আমি এখানে লিখতে পারি যে I N equals to, এই যে এন দ্বারা সবাইকে ভাগ করে দিচ্ছি, তো ভাগ করলে কি হবে, এখানে কত আসবে minus cos x sine to the power n minus one into x divide by n plus n minus one divide by n, এই যে এন দ্বারা সবাইকে ভাগ করতেছি, তাহলে এখানে কত হবে I N minus two. তাহলে এই I N minus two বলতে আমরা আবার কি বুঝছিলাম, আমরা আবার বুঝছিলাম যে I N minus two মানে হচ্ছে কত, জাস্ট এই এন এর মধ্যে পাওয়ারটা কত হবে এন মাইনাস টু হবে। লিখতে পারি minus cos x sine n minus one into x plus n minus one by n, আর এখানে হচ্ছে integration of sine n minus two into হচ্ছে ডিএক্স। তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এই যে আইএন, এই আইএন এর মানটা আবার কত ছিল? Integration of integration of sine to the power n x আর হচ্ছে ডিএক্স। এই হচ্ছে আমাদের sine to the power n x dx এর Reduction formula. আমরা যদি এখানে এন এর মান একশো বসাই তাহলে এই যে এখানে হবে একশো, এভাবে সিকোয়ালাইজ এটা আসলে চেইন রুলের মতো করে একটা পর একটা লুপ ভিতরে ক্রিয়েট হতে থাকবে। আমি তোমাদের এক্সাম্পল করে দেখে দেখাবো, আপাতত আমরা জেনারেলাইজ ফর্মুলাগুলো শিখে নিচ্ছি, কেমন? তো ওকে, আমরা এর পরের ফর্মুলাতে চলে যাচ্ছি। আচ্ছা, তো পরের ফর্মুলাতে কেন যাচ্ছি? আচ্ছা, পরের ফর্মুলাটা হচ্ছে আমাদের কোনটা শেখাবো হচ্ছে তোমাদেরকে tan to the power n x dx. আচ্ছা, তো এখানে আমি এটা চেঞ্জ করে দিলাম tan to the power n x dx. আচ্ছা, এটাও খুব কমন একটা ফর্মুলা, পরীক্ষাতে খুব কাজে লাগে। হ্যাঁ, integration of tan to the power n x dx. তো প্রথমেই একটা কাজ করে নিই, এটাকে তুমি প্রথমে লিখে নাও যে let let I n equals to, মানে ওই যে ইন্টিগ্রেশন যেটা আমাদেরকে দিয়েছে সেটাকে লিখে নাও যে integration of tan to the power n x dx. আচ্ছা, পরের লাইনটা হচ্ছে integration of tan to the power n minus two into x, এখানে এভাবে লিখো যে ট্যান স্কোয়ার এক্স ডিএক্স, কেমন? তো এখন দেখো এখানে একটা ঝামেলা হচ্ছে, তোমাদের বুঝতে খুবই কষ্ট হয়, তোমার মাঝে মাঝে প্রশ্ন করো যে স্যার এখানে tan to the power n minus two আর এখানে স্কোয়ার লিখছেন, বুঝছি ভালো কথা যে মাইনাস টু আর প্লাস টু কাটাকাটি গেলে tan to the power n থাকে, কিন্তু স্যার আপনি আগের অঙ্কের মধ্যে আগের অঙ্কের মধ্যে ছিল আমাদের এমন যে sine to the power n n x ছিল, আপনি লিখছিলেন sine to the power n minus one n minus one into x, আর লিখছিলেন হচ্ছে সাইন এক্স। কেন এটা এখানে এখানে লিখতেছেন এন মাইনাস ওয়ান আর এখানে লিখতেছেন এন মাইনাস টু, কারণ কি? কারণ হচ্ছে দেখো বাবা, এই যে সাইন এক্স, সাইন এক্সকে তুমি ইন্টিগ্রেট করতে পারো, সাইন এক্সকে ইন্টিগ্রেট, কারণ এটা যেহেতু ইনভার্স ফাংশন, মাইনাস ওয়ান আছে ইনভার্স ফাংশন, তো সাইন এক্সকে তুমি কিন্তু ইন্টিগ্রেট করতে পারো। সাইন এক্সকে ইন্টিগ্রেট করলে কত হবে? সাইন এক্সকে ইন্টিগ্রেট করলে হবে মাইনাস কস এক্স। কিন্তু তুমি এইটা কখনো করতে পারো না এখানে যে আমি লিখলাম tan to the power n minus one into x আর এখানে লিখলাম ট্যান এক্স। তো তুমি যদি এইটাকে, এটা যদি ইউ হয় তাহলে এটাকে তো ইন্টিগ্রেট করা লাগবে, কারণ আমাদের সূত্র বলতেছে u integrate of v dx. তো তুমি যদি এটাকে ইন্টিগ্রেট করো সরাসরি ইন্টিগ্রেশন অফ ট্যান এক্স এর ফর্মুলা হয় না। হ্যাঁ, আমরা জানি যে ইন্টিগ্রেশন অফ ট্যান এক্স এর ফর্মুলা হচ্ছে লন সেক এক্স, বাট এইটাকেও অ্যাকচুয়ালি ফর্মুলা বলা যাবে না, এটা হচ্ছে করোলারি ফর্মুলা, আর এখান থেকে ফর্মুলা ক্রিয়েট করে নিতে হয়।
তো আমরা কিন্তু সরাসরি ফর্মুলা হচ্ছে কোনগুলো, ডিফারেন্সিয়েট থেকে যে ফর্মুলাগুলো আসছে আমরা সেগুলো ইউজ করি, সেগুলোকে ফর্মুলা হিসেবে আমরা কনসিডার করে নিই। তাহলে আমরা জানি ট্যান এক্সকে ডিফারেন্সিয়েট করলে হয় sec square x, that means sec স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হবে ট্যান এক্স। তো যদি আমরা এখানে ট্যান স্কোয়ার এক্স লিখতে পারি, ট্যান স্কোয়ার এক্স ভ্যালু আবার লিখতে পারি কত, sec square x minus one, তখন আবার আমরা সেখানে সেক স্কোয়ার এক্সটাকে কী করতে পারবো, ইন্টিগ্রেট করতে পারবো। এই জন্য আমরা sine to the power n করার সময় sine to the power n minus one into x এবং সাইন এক্স লিখে এটাকে ব্যালেন্স করেছি। কিন্তু tan to the power n x dx যখন কনসিডার করবো ব্যালেন্সের জন্য, তখন এখানে লিখবো এন মাইনাস টু, তারপরে লিখবো হচ্ছে এন স্কোয়ার, ট্যান স্কোয়ার, কেমন? আচ্ছা, তো এবার এবার এখানে একটা কাজ করি যে এখানে লিখতে পারি যে tan to the power n minus two into x, এই ট্যান স্কোয়ার এক্স লিখতে পারি হচ্ছে sec square x minus one into হচ্ছে ডিএক্স। কেন কেন লিখতে পারি? কারণ আমরা জানি sec square theta minus tan square theta equals হচ্ছে ওয়ান। তো এবার ইন্টিগ্রেশনটাকে দুইটা পার্টে ভাগ করে ফেলো, একটা হচ্ছে tan to the power n minus two into x sec square x into হচ্ছে ডিএক্স, কেমন, minus integration of tan to the power n minus two into x into হচ্ছে ডিএক্স। ইন্টিগ্রেশনটা দুটো পার্টে ভাগ করলাম, এই যে একটা ইন্টিগ্রেশন একটা ইন্টিগ্রেশন। তো এবার দেখো এখানে ইন্টিগ্রেশন বাই পার্টসের সূত্র ইউজ করতে হবে। এখানে এখানে হচ্ছে এইটা হচ্ছে আমাদের ইউ, এইটা হচ্ছে আমাদের ভি, কারণ এইটা হচ্ছে ট্রাইগোনোমেট্রিক রাশি আর এটা হচ্ছে ইনভার্স ফাংশন, হ্যাঁ ইনভার্স। তো এখানে এখন এভাবে চিন্তা করতে হবে যে আচ্ছা এইটাকে আমি, আচ্ছা এখানে তো ইউভি ইউজ করবো বুঝলাম, আচ্ছা ঠিক আছে, ইউভি না ইউজ করে আমি করতে পারি কিভাবে? দেখো এখানে ব্যালেন্সিং মেথড করলে আর কাজ সহজ হবে। দেখো ধরো আমি এখানে লিখলাম এমন করে যে tan n minus two into x differentiate of, এই যে সেক স্কোয়ার এক্স আছে এটা না লিখে লিখলাম হচ্ছে ট্যান এক্স। এটা কেন লিখলাম দেখো ভালো করে বুঝাই দিচ্ছি। ট্যান এক্সকে ডিফারেন্সিয়েট, এই ডি দিয়ে বোঝাবে ডিফারেন্সিয়েট, ট্যান এক্সকে ডিফারেন্সিয়েট করলে হবে সেক স্কোয়ার এক্স, এই হলো সেই সেক স্কোয়ার এক্স, আর এই এক্সকে ডিফারেন্সিয়েট করলে হবে ডিএক্স। আচ্ছা আমি তোমাদেরকে আরেকটু ভালো করে বোঝাচ্ছি। ধরো তুমি এখানে লিখলে একটা integration of x to the power n dx, এর মানে আসলে কি? এর ভ্যালু হচ্ছে x to the power n plus one divided by n plus one. দেখো ফর্মুলাটা থেকে ভালো করে খেয়াল করতে হবে, এখানে যেই এক্সটা আছে সেই এক্সটা কিন্তু ডি এর পরে কপি পেস্ট হয়েছে, সেম টু সেম ভ্যালু আসছে। দেখো এই এক্সটা কিন্তু ডি এর পরে গেছে, আর এই ডি এর পরে যাওয়ার কারণেই তুমি কিন্তু লিখতে পারছো x to the power n plus one divided by n plus one. আমি ঠিক একই কাজ করছি, এইটাই হচ্ছে আমাদের সেই x, integration of x differentiate of x, এটা হচ্ছে সেই এক্স, এই হচ্ছে সেই এক্সটা। তাহলে এক্স টু the পাওয়ার, এটা হচ্ছে এন, এন বলতে কত আছে এখানে n minus two, n minus two.
ক্লিয়ার? আচ্ছা, তবে তুমি চাইলে এটাকে এইভাবে চিন্তা করতে পারো, এইভাবে চিন্তা করতে পারো। ধরো তুমি এটাকে এইভাবে যদি না করতে চাও তাহলে তুমি এইভাবে ভাবতে পারো। আমি এইভাবে একটু শর্টকাট দেখাই দিচ্ছি যে তুমি এই যে এখানে যে ট্যান এক্স আছে না, তুমি ধরে নাও যে z equals to tan x। তো z equals to tan x হলে কী হবে, যে ডিজেড, জেডকে এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েট করলে কত হবে ডিজেড বাই ডিএক্স, আর ট্যান এক্স এর করলে কত হবে সেক স্কোয়ার এক্স। তো কী হবে এখানে, এখানে ডিজেড এর ভ্যালু কত হবে সেক স্কোয়ার এক্স, তারপর হচ্ছে dx, sec square x dx. হ্যাঁ, তাহলে এই ইন্টিগ্রেশনটার ভ্যালু কত কি দাঁড়াবে, এই যে এই ইন্টিগ্রেশনটার ভ্যালু, এটার ভ্যালু কি দাঁড়াবে হচ্ছে এরকম integration of tan x, tan এক্সের ভ্যালু ছিল হচ্ছে জেড, তার উপরে ছিল হচ্ছে কত এন মাইনাস টু, আর sec square x dx, sec square x dx value কত ডিজেড। এই জিনিসটাকে আমি আসলে এখানে ব্যালেন্স করে লিখছি। ওই দেখো ট্যান এক্সের ভ্যালু হচ্ছে জেড, ট্যান এক্সের ভ্যালু হচ্ছে z, differentiate of tan x, এই দেখো ডিফারেন্সিয়েট অফ জেড, জেড মানে হচ্ছে ট্যান এক্স। এটাকে বলা হয় ব্যালেন্স করা। ব্যালেন্স করলে কাজ করতে সুবিধা হয়। হ্যাঁ, তুমি তুমি চাইলে এটাকে এবার নর্মালি ইন্টিগ্রেট করতে পারো। ইন্টিগ্রেট করলে কত হবে z to the power n minus two plus one, এখানে হবে n minus two plus one. তো এরপরে কী করবো, শুধু জেড মানটা বসাই দিবা। জেড মানটা কত হচ্ছে ট্যান এক্স। ওই বসানোর কাজটা আমি এখানেও করতে পারি। আচ্ছা, এখানে এবার দেখো এইটার ভ্যালু কত, নর্মাল আইএন যখন ছিল তখন ভ্যালু হচ্ছে tan to the power n x dx. তাহলে এখানে যদি পাওয়ার যখন এন মাইনাস টু তখন এটা কত হয়ে যাবে I n minus two. Okay, তাহলে এইটা যদি আমাদের এক্স ডিএক্স হয় তাহলে সূত্র হচ্ছে কি, সূত্র সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one. লিখতে পারি যে tan x to the power n minus two plus one divided by n minus two plus one, হ্যাঁ, minus I n minus two, minus I n minus two. কেমন? তাহলে পরের লাইনটা কী হবে, পরের লাইনটা হবে এরকম, নিচে নিচে হবে এন মাইনাস ওয়ান, লিখলাম এন মাইনাস ওয়ান, উপরে কত হবে, উপরে হবে ট্যান এক্স, আর এখানে হবে কত এন মাইনাস ওয়ান, উপরে এন মাইনাস ওয়ান। হ্যাঁ, আচ্ছা, মাইনাস কত, মাইনাস হচ্ছে I N minus two. তো এটাকে চাইলে তুমি একটু সাজিয়ে লিখতে পারো। সাজিয়ে লিখলে আমি কেমন হবে দেখতে, একটু সুন্দর করে যদি লিখি তাহলে হয়তো ভ্যালুটা এমন দেখাবে। তুমি এটাকে এইভাবে লিখতে পারো যে এটা তো এগুলো সবগুলো কার ভ্যালু, I N এর ভ্যালু। তো লিখতে পারো যে I N equals to, এটাকে লিখতে পারো এরকম করে one divided by n minus one, সুন্দর করে লিখলে, একটু সাইড করে লিখলে, আর এখানে লিখতে পারি tan to the power n minus one into হচ্ছে এক্স মাইনাস হচ্ছে I N minus two. তো I N minus two কত, যে integration of tan n minus two into x into হচ্ছে ডিএক্স। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের কার ফর্মুলা বলতো, এটা হচ্ছে tan to the power n x dx এর বা tan to the power n x ফাংশনের Reduction formula. তো তুমি এই ইন্টিগ্রেশনটা নিয়ে তোমার একটু কষ্ট মনে হতে পারে, এই যে এই ভ্যালুটা নিয়ে আমি, তুমি যদি এখানে জেড ভ্যালু বসাই দিতা, জেড ভ্যালু বসালে কত হতো দেখো, জেড জেড ভ্যালু হচ্ছে কত tan x উপরে পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান, নিচে দেখো এন মাইনাস ওয়ান, দেখো একই ভ্যালু। এই যে দেখো ten to the power n minus one into x, দেখো ten to the power n minus one x, নিচে হচ্ছে এন মাইনাস ওয়ান, সেম একই ভ্যালু আসবে। তুমি চাইলে ধরেও করতে পারো, ধরে করাটা হচ্ছে মেথড অফ সাবস্টিটিউশন, এটা হচ্ছে মেথড অফ সাবস্টিটিউশন, আর এটা হচ্ছে ব্যালেন্সিং মেথড। ব্যালেন্স করলে কি করতে হয়, একটু কাজটা সহজ হয়, একটু কাজটা স্মুথ হয়। হ্যাঁ, তো আমার মনে হয় তোমরা এই লেভেলে এসে এতটুকু তোমাদের বোঝার কথা। আর তোমরা যারা তারপরেও বুঝতে পারতেছো না, তোমরা হচ্ছে যে আমার প্লেলিস্ট থেকে তোমরা হচ্ছে ইন্টিগ্রেশন বাই পার্টস একটা দেখবে, ওখানে মোটামুটি অনেকগুলো ব্যালেন্সিং আছে। হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ পারবে।